হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা রেসিপি, সেটা হলো মুড়িঘণ্টা, রুই মাছের মুড়িঘণ্টা। এটা রমজান আসতেছে, রমজানে পেট ভর্তি করে ভাত খেতে পারবেন, আর কোনো কিছু লাগবে না। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ছোট্ট একটা ভিডিও, কিন্তু দেখলে আপনাদের উপকার হবে। আশা করি স্কিপ করবেন না। তো এখানে মিডিয়াম সাইজের রুই মাছ আছে, রুই মাছ সব কিছুই আছে এখানে। তো মাছগুলি প্রথমে আমি সিদ্ধ করে নিব। লেবু পাতা আছে, এক কাপের উপরে পেঁয়াজ কুচি আছে, আদা রসুন, এই দুইটাই শুধু লাগবে। তো প্রথমে প্যানে তেল দিচ্ছি। তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একটু পেঁয়াজটা ভেজে নেব। ভেজে নরম করে নেব। একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে, অনেকেরই পরিচিত। তো এটা নতুন চ্যানেল Pailu Nilu Vlogs। তো এখন আমি হাফ চামচের মতো রসুন পেস্ট, আদা পেস্ট হাফ চামচ দিয়ে আবার একটু কিছুক্ষণ ভেজে নিব। এখন একটু পানি দিচ্ছি কষানোর জন্য। মরিচের গুঁড়া পরিমাণ মতো, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মাছ তরকারি যেমনই থাকবে ওইভাবে মশলাটা দিতে হবে। লবণ স্বাদ মতো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি, পানি দিচ্ছি কষানোর জন্য। মানে এত মজার, এটা বাসায় বলার মতো না, আপনারা একটু ট্রাই করবেন, কারণ এই মাছ তো সবার ঘরে ঘরেই থাকে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা রমজানে রান্না করবেন, দেখবেন যে কত মজা, কি বলেছি আমি। এখন কাঁচা মাছগুলো দিয়ে দিচ্ছি কষানো মশলার উপরে। এটার নাম হলো মুড়িঘণ্টা। আমাদের দেশে মানে খুবই ফেমাস, মানে এটা ছাড়া চলবেই না। উলট পালট করে কষিয়ে দিচ্ছি। কয়েকটি কাঁচামরিচ দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে দিব। একটু কষ্ট করে ভিডিওটা দেখেন, খেতে কিন্তু অনেক মজা, তখন আমার নাম বলবেন। তো একটু পানি দিচ্ছি কষানোর জন্য, মাছগুলি সিদ্ধ হওয়ার জন্য। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি।
মাছের মাথাগুলো হাফ হাফ করে ভেঙে দিচ্ছি। খরচও কম, কষ্টও কম, কিন্তু খেতে অনেক মজা। এখন পানিগুলি শুকিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটা সিক্রেট পাতা, সেটা হলো লেবু পাতা। এত সুস্বাদু আপনার বাসায় বলার মতো না, একবার ট্রাই করুন। মুড়িঘণ্টা, রুই মাছের মুড়িঘণ্টা সেটা বলে। রমজানে পেট ভরে ভাত খেতে পারবেন, রমজানে রোজা থাকলে কোনো সমস্যা হবে না। এটা এমন একটা তরকারি।